হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন অনেক ছাত্রছাত্রী IELTS এর প্রিপারেশন অনেকদিন নিয়েও ভালো স্কোর তুলতে পারে না? বেশিরভাগ ছাত্রছাত্রী bar chart, line graph, pie chart, table বা ফ্লো চার্ট ইত্যাদির জন্য আলাদা আলাদা ভোকাবুলারি রিসোর্সেস মুখস্থ করে, ফলে তাদের রাইটিংটা হয়ে যায় অনেকটা কনফিউজড, প্রচুর রিপিট করে এবং তাদের লো ব্যান্ড স্কোর আসে। অনেক ছাত্রছাত্রী টাস্ক ওয়ানের গ্রাফ দেখলেই ভয় পায়। মূল সমস্যাটা আসলে তাহলে কোথায়? মূল সমস্যা হচ্ছে একটাই, সঠিক ভোকাবুলারি সঠিক চার্টে ব্যবহার করতে না পারা। আজকের লেসনে আমরা আপনাকে এমন একটা কৌশল দেখাবো যে কৌশলের মাধ্যমে আপনি একই ভোকাবুলারি নানা ধরনের গ্রাফ যেমন pie chart, bar chart, table সহ সব ধরনের গ্রাফে ব্যবহার করতে পারবে। তাহলে চলুন শুরু করা যাক। ডিয়ার লার্নার্স, আমরা একটি IELTS phrase দেখতে পাচ্ছি। IELTS ফ্রেজটি হলো রিচড আ পিক অফ, যার অর্থ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছানো বা কোনো কিছুর চূড়ায় পৌঁছানো বা শীর্ষে পৌঁছানো। আমরা এখানে একটা বার চার্ট দেখতে পাচ্ছি এবং এই বার গ্রাফটি ল্যাপটপ সেলস নিয়ে, পাশে বলা আছে ইউনিট এবং এখানে নিচে বলা আছে মাসের নাম। আমরা দেখতে পাচ্ছি যে ল্যাপটপ সেলসটা একেবারে শীর্ষে বা চূড়ায় পৌঁছেছিল ডিসেম্বর মাসে। এই ফ্রেজটা চলেন আমরা ব্যবহার করি এখানে। Laptop sales reached a peak, ল্যাপটপের বিক্রয় চূড়ায় পৌঁছেছিল অফ 50,000 ইউনিট, 50,000 ইউনিটের, ইন ডিসেম্বর, ডিসেম্বর মাসে। এরকম প্রত্যেকটা চিত্রে আপনি দেখবেন কোনো একটা উপাদান সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে, তখন এই পাওয়ারফুল ফ্রেজটাকে আপনার ব্যবহার করতে হবে। চলুন এই ফ্রেজটাকে আমরা আরেকটা চার্টে ব্যবহার করি যাতে আমাদের কনফিডেন্সটা বেড়ে যায়। ডিয়ার লার্নার্স, এবার আমরা দেখতে পাচ্ছি একটা লাইন গ্রাফ। লাইন গ্রাফের নিচের দিকে আমরা দেখতে পাচ্ছি কয়েকটি মাসের নাম এবং এই সাইডটাতে আমরা দেখতে পাচ্ছি টেম্পারেচার কত ডিগ্রি সেলসিয়াস তা অ্যাভারেজ টেম্পারেচার নিয়ে এটা বলা আছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই লাইন গ্রাফটা চূড়ায় বা একদম শীর্ষে উঠেছিল জুলাই মাসে। এই কথাটা আমরা কিভাবে বলবো? আমরা বলতে পারি the temperature reached a peak of 35 degree Celsius in July. July মাসে তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় বা পৌঁছেছিল। তো আমরা কি করলাম, একই ফ্রেজকে আমরা লাইন গ্রাফে অ্যাপ্লাই করে দিলাম। এই হ্যাবিটটাকে আপনাকে রপ্ত করতে হবে এবং অনেকগুলো ফ্রেজ কিন্তু আপনাকে শিখতে হবে। চলুন এটিকে আমরা আরো একটা গ্রাফের মধ্যে অ্যাপ্লাই করি। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে এই ফ্রেজটাকে কি পাই চার্টে ব্যবহার করা যাবে? জি, অবশ্যই এটিকে পাই চার্টে ব্যবহার করা যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটা pie chart, যেটা হচ্ছে হাউসহোল্ড এক্সপেন্সেস বা গৃহস্থালীর খরচ নিয়ে বলা আছে এবং এই খরচগুলোর মধ্যে সর্বোচ্চ পর্যায়ের খরচ হলো ফুড, যেটা হচ্ছে 40%। এই কথাটা আমরা কিভাবে বলতে পারি? আমরা বলতে পারি স্পেন্ডিং অন ফুড, অর্থাৎ খাবারের উপর খরচ, reached a peak of 40%, 40% পৌঁছেছিল বা চূড়ায় পৌঁছেছিল অফ টোটাল হাউসহোল্ড এক্সপেন্স, মোট গৃহস্থালীর খরচের। আমরা কিন্তু এটাকে পাই চার্টেও ব্যবহার করতে পারলাম। এই ফ্রেজটাকে কিন্তু সব ধরনের চার্টেই ব্যবহার করা যাবে। আমাদের এই কৌশলটা শিখলে এবং IELTS এর জন্য যদি আপনি দরকারি ফ্রেজ যদি কিছু শিখে নেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি আপনি একজন ক্রিয়েটিভ রাইটার হয়ে যেতে পারবেন এবং সব ধরনের IELTS এর যে গ্রাফ আছে সেটাকে বর্ণনা করতে পারবেন। ডিয়ার লার্নার্স, এবার আমরা শিখব আরেকটা নতুন ফ্রেজ। নতুন ফ্রেজটা হলো শোড আ মার্জিনাল ডিক্রিজ, সামান্য হ্রাস দেখিয়েছিল, মানে অল্প কমেছিল। এটা বলার জন্য আমরা এই সুন্দর ফ্রেজটাকে ব্যবহার করব। প্রথমত আমরা একটা বার চার্ট দেখতে পাচ্ছি। বার চার্টে দুটো আলাদা আলাদা সন দেওয়া আছে এবং এইদিকে দেওয়া আছে প্রোডাকশনের পরিমাণ এবং এটাকে পরিমাপ করা হয়েছে টনে। আমরা এখানে শোড আ মার্জিনাল ডিক্রিজ এটা হচ্ছে বলবো। আমরা হচ্ছে চার্টে দেখতে পাচ্ছি 2022 সালে হচ্ছে ছিল 120 টন, এই যে আমরা দেখতে পাচ্ছি। আর 2023 সালে এটা সামান্য কমে হয়ে গেছে 115 টন। এটাকে আমরা কিভাবে বলবো? আমরা বলবো ফ্যাক্টরি প্রোডাকশন, অর্থাৎ ফ্যাক্টরির উৎপাদন। তারপর হচ্ছে এই ফ্রেজটা ব্যবহার করব, বলবো শোড আ মার্জিনাল ডিক্রিজ, সামান্য হ্রাস দেখিয়েছিল। তারপর আমরা ডেটাগুলো দিব। তো ডেটা দেওয়ার ক্ষেত্রে একটা রুল আপনার মনে রাখতে হবে, ডেটা দেওয়ার পর প্রথমে ফ্রম বলে আপনার দিতে হবে সংখ্যা, যে 120, সংখ্যার পরে হচ্ছে পরিমাপ দিতে হবে, পরিমাপ হচ্ছে কিসে টন, তারপরে হচ্ছে দিতে হবে সন, সনের আগে হচ্ছে ইন বসবে, এরপর ফ্রমের পার্টটা শেষ হয়ে গেলে টু দিয়ে আবার আগের মতোই সংখ্যা, টন এবং সনের নাম। অর্থাৎ আপনার এটা মনে রাখতে হবে, প্রথমে হবে সংখ্যা, সংখ্যার পর হচ্ছে এটাকে মাপতেছেন টনে, সেটা বলতে হবে, আর এরপরে দিতে হবে সন। এইভাবে আপনি সিরিয়াল মেনটেন করে লেখাটা লিখবেন। চিত্রে আমরা দেখতে পাচ্ছি আরেকটি লাইন গ্রাফ, যেখানে একই ভোকাবুলারি রিসোর্স আমরা ব্যবহার করব। তো এখানে দেখতে পাচ্ছি যে ইন্টারনেটের যে ইউসেজ সেটা দেখানো হয়েছে, বিভিন্ন মাসের নাম দেয়া আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 68 ইউনিট, 68 ইউনিট থেকে আস্তে আস্তে 65 ইউনিটে আসছে, হালকা পরিবর্তনের হচ্ছে ভ্যালু আমরা দেখতে পাচ্ছি। আমরা কিভাবে বলবো যে হচ্ছে ইন্টারনেটের ব্যবহারটা ধীরে ধীরে কমেছে? তো আমরা আপনারা একটু দেখেন, আমরা বলেছি ইন্টারনেট ইউসেজ, ইন্টারনেটের ব্যবহার শোড আ মার্জিনাল ডিক্রিজ, একটা সামান্য হ্রাস দেখিয়েছিল। ফ্রমের পরে হচ্ছে আগেই বলেছি দিতে হয় সংখ্যা, আমরা এই যে 68 প্রথমত দিয়েছি, তারপর হচ্ছে এটাকে মাপা হচ্ছে পার্সেন্টেজে, এই যা দিয়ে পরিমাপ করা হয় সেটা হচ্ছে পরে বসিয়েছি, পরে হচ্ছে ইন বসিয়ে কোন মাসে, জানুয়ারি মাসে, জানুয়ারি বলেছি, তারপর টু বলে আবার একই কাজ করেছি, সংখ্যা, পরিমাপ, মাসের নাম। অর্থাৎ আমরা কিন্তু লাইন গ্রাফেও এই একই ফ্রেজ ব্যবহার করতে পারবো। ডিয়ার লার্নার্স, একটি ফ্রেজকে নানা ধরনের চার্টে বারবার ব্যবহার করলে আপনার আত্মবিশ্বাস বেড়ে উঠবে এবং ফাইনাল পরীক্ষাতে কিন্তু আপনি এই পদ্ধতি অ্যাপ্লাই করে ভালো স্কোর অর্জন করতে পারবেন, কারণ আপনার লেখার মধ্যে কোনো এরর থাকবে না। যারা এই পদ্ধতিটা আমার সাথে রপ্ত করতে চাইছেন তারা কিন্তু চাইলে আমার সাথে একটা IELTS writing এর 2 মাসের কোর্স করতে পারেন। এমনিতে নর্মালি কোনো প্রতিষ্ঠানে যখন আপনি কোর্স করতে যান তখন কিন্তু IELTS writing এর পর্যাপ্ত ক্লাস আপনি পান না। 2 মাসের এই কোর্সটাতে আপনি কি কি পাবেন? প্রথমত আপনি টাস্ক 1 এবং টাস্ক 2 এবং ফাউন্ডেশন এবং ভোকাবুলারির জন্য যা যা দরকার তার সবকিছু পাবেন। তো আমরা কোর্সটা পরিচালনা করব রাত 9:30 থেকে 10:30 মানে 11টা পর্যন্ত, 1.5 ঘন্টার ক্লাস। আর হচ্ছে ক্লাসটা হচ্ছে আমরা চালু করব সানডে, টিউসডে এবং থার্সডেতে। অলরেডি আমাদের অনেকগুলো স্টুডেন্ট অ্যাডমিটেড আছে, তো আপনারা হচ্ছে স্টার্ট করতে পারেন আমাদের সাথে। কোর্সের ফিটা হচ্ছে ফিক্সড, এই বিষয়টা নিয়ে হচ্ছে আসলে আমরা কোনো কথা বলবো না, কারণ আমরা ফিটা হচ্ছে চেঞ্জ করি না। এবং হচ্ছে আপনারা যোগাযোগের জন্য আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সপ্তাহে ক্লাস হবে 3 থেকে 4টি ক্লাস। তো কোর্সের কন্টেন্টটা চলেন আমরা একটু দেখি। টাস্ক ওয়ানে সব ধরনের চার্ট থাকবে, যেমন pie chart, line graph, bar graph, table এবং হচ্ছে মাল্টিপল চার্ট, সব ধরনের চার্ট থাকবে। আর টাস্ক 2 তে অপিনিয়ন অ্যাসে থাকবে, প্রবলেম সলিউশন অ্যাসে থাকবে, বোথ the views essay থাকবে এবং সব ধরনের অ্যাসে থাকবে যেটা IELTS পরীক্ষাতে আসে। তাছাড়াও IELTS এর জন্য ভোকাবুলারি অত্যন্ত জরুরি, তাই আপনাদেরকে এমন কিছু ফ্রেজেস শেখাবো, যেমন আজকে দুইটা ফ্রেজ শিখেছেন যেটা প্রায় অনেকগুলো গ্রাফের মধ্যে আমরা অ্যাপ্লাই করেছি। তো এই ধরনের কিছু ফ্রেজেস আপনাকে শেখাবো, এদের সংখ্যা 100 এর ভেতরে, যেটা আপনাকে সফল হতে অনেক বেশি হেল্প করবে। এবং টপিক বেসড ভোকাবুলারি কিন্তু আপনাদেরকে শেখাবো। তাছাড়াও আইডিয়া কিভাবে জেনারেট করতে হয় তার জন্য আপনাদেরকে একটা বই প্রদান করব, সেন্টেন্সকে কিভাবে জয়েন করতে হয় এই বিষয়গুলো শেখাবো, লং সেন্টেন্সকে কিভাবে বুঝতে হয় এবং লিখতে হয় তা শেখাবো। সো এই কোর্সটা করলে আপনার রাইটিং এর লেভেলটা হচ্ছে খুব ভালো একটা পর্যায়ে পৌঁছে যাবে। যারা আমার লেসনগুলো পছন্দ করেন এবং আজকের লেসনের মতো আরো হচ্ছে লেসন পেতে চান, তারা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করবেন। তাছাড়াও আমার একটা ফেসবুক গ্রুপ আছে, নাম হচ্ছে IELTS Sharif Russel. এই গ্রুপটিতে আপনি যদি যুক্ত হন, প্রতিদিনই আপনি নতুন কিছু জিনিস শিখতে পারবেন এবং আমার সাথে কানেক্টিভিটি মেনটেন করতে পারবেন। ভিডিও লেসনটা যারা শেষ পর্যন্ত দেখেছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা।